আসসালামু আলাইকুম সবুজ ভাই, রান্না বান্না চলতেছে?
জি আপু, আজকে রান্না বান্না চলতেছে দেখেন।
আমি তো খেতে চলে আসলাম। কি কি রান্না করলেন?
অবশ্যই গ্রান্ডা ফ্লেভারটা দেখছেন কি সে একটা ফ্লেভার।
হ্যাঁ, কালার অনেক সুন্দর আসছে।
মাংস রান্না করছি ভাই আজ, আজকে এই যে এগুলাতেই রান্না করছি ভাই।
কিসে রান্না করলেন? কি মাছ ভাজি করলেন, গোশত, মুরগির ভাত রান্না হয়ে গেছে।
জি জি, এই যে দেখেন মাছের কালারটা দেখেন আপু, এগুলো তো আজকে লাইভে রান্না করছিলাম বুঝছেন, তো এই জন্য চিন্তা করলাম যে আপনাকেও দাওয়াত দেই, একটা ভিডিও করেন, দাওয়াতটাও খেয়ে যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আমাকে দাওয়াত দিলেন, আমিও ভিডিও করতে চলে আসলাম।
এই যে দেখেন কালারটা দেখছেন, মাছ এগুলোতে পোড়া লাগবে না আপু, কত সুন্দর যে মাছ হয় দেখেন, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মাছ ভাজা লাগবে না। হুম, হাঁড়িগুলো ননস্টিক কোটেড।
এই দেখেন নন স্টিকের এই মাছ কি জানেন, আপনি দিবেন এদিক সেদিক লাফাইবো, দেখেন জেতা মাছের মতো লাগবে না, এটা ভিতরে পোড়া লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা। তো সবুজ ভাই, এই Niyama র হাঁড়িটা কেন কিনবো বলেন তো?
আর দেন মাংসটা করছি, আর হ্যাঁ Niyama র ভাই অনেক মাল্টি কারি কুকার আছে, কিন্তু এরকম নাই, কেননা এটাই এটাই এত সুন্দর আর এটার কয়েলটা এত উন্নত।
বাজারে তো আরো অনেক মাল্টি। হুম, এত সুন্দর ফিনিশিং।
একটু দেখেন কয়েলটা দেখেন, এটা কয়েলটা খুব উন্নত করে আনছে তারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় কয়েল। আচ্ছা,
আর এটা জাপানের টেকনোলজি, এই জন্য তাদের কোয়ালিটি খুবই ভালো।
হুম, আচ্ছা,
Niyama র, Niyama ওচাকা জাপানের। এ দেখেন এটা হচ্ছে পনেরোশো ওয়াট, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
এটা কত ওয়াট সবুজ ভাই? আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ লিটার।
এই যে দেখেন বাটটা দেখেন কত জোর জোরে চাপা, দেখছেন বাটটা দেখেন কত জোর জোরে, দেখেন দেখেন কোথাও লাগবে না।
ঝড় ঝড় একদম সুন্দর। হ্যাঁ, কত ঝরঝর এবং কোথাও লাগে নেই। আচ্ছা সবুজ ভাই, এই এটার মধ্যে রাইস কতটুকু করলেন?
এই যে দেখেন, আর দেড় কেজি রাইস করছি আমি, দেড় কেজি ভাত রান্না করছি, প্লাস আপনি দেড় কেজি ভাত তো রান্না করতে পারবেন, গোস্ত করলে সাড়ে তিন কেজি করতে পারবেন।
সাড়ে পাঁচ, দেড় কেজি। আচ্ছা, গোশত করলে কতটুকু দিতে হবে? সাড়ে তিন কেজি।
আর একটা সুন্দর বিষয় হচ্ছে কি জানেন আপু, এটার ভিতরে ভাতের মার গেলতে হয় না।
কি ভাই,
আমরা যে জি বসা ভাত, যেমন ভাতের মার গেলে আমরা কি করি, ফেলে দিই, ভিটামিনটাই ফেলে দিই।
মানে বসা ভাত?
একবার তো দুই দুতে তো হবে, বালু থাকে, এই জন্য কিন্তু ধুইলেও ভিটামিনটা চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস আপনি যদি ভাতের মার গেলেন পারফেক্টলি ভিটামিনটা চলে গেল। তো এই ক্ষেত্রে এটার ভিতরে ভিটামিনটা যাওয়ার কোনো চান্স নাই, একবারে বসা ভাত দেখেন।
আচ্ছা, বসা ভাতটা করতে পারবেন ভাইয়ারা, কিন্তু একদম বসা ভাত করছে।
এই যে দেখেন লাইন আছে, কিন্তু আমি এটা হাত দিয়ে ধরে রাখছি, কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা কিন্তু ওয়ার্মে আছে এখন জাস্ট, ঠিক আছে।
জি ওয়ার্মে আছে, সব সময় গরম থাকবে।
তো এই যে আমরা
এই যে দেখেন এই একটা, এটা আমি ধরে রাখছি, দেখেন দেখছেন এখানে, এখানে কিন্তু এখনো হইতেছে, দেখেন যে হয়ে গেছে, এই জন্য লোতে দিয়ে রাখছি।
এটা কিন্তু এখনো বুট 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 করতেছে, আমরা জাস্ট লোতে দিয়ে রাখছিলাম। এই যে সুইচটা অন।
আপনি যখন হয়ে যাবে তখন তো আর রান্না করার প্রয়োজন নাই, লোতে থাকবে।
হুম হুম, আপনি ওয়ার্মে রেখে দিলেও গরম থাকবে।
জি
তো সবুজ ভাই, এখন আসি মূল যে বিষয়টাই, সেটা হচ্ছে এটার মধ্যে কয়টা হাঁড়ি পাতিল থাকবে, আহ দাম কিরকম?
এটার ভিতরে আপু সাড়ে পাঁচ লিটার একটার ভিতরে থাকবে হলো তিন হাঁড়ি তিন ডাকনা, সাড়ে পাঁচ লিটার তিন
কি বলে আমরা না আগে শুধু তিন হাড় তিন ঢাকনা একটা, সরি তিন হাঁড়ি এক ঢাকনা এরকম।
এক এক ডাকনা ছিল। জি এই কিছুদিন হইলো কোম্পানি নিয়ে আসছে বাজারে, বাস এই এক সপ্তাহ হয়েছে কোম্পানি আপডেট প্রোডাক্ট নিয়ে আসছে তিন হাঁড়ি তিন ডাকনা।
হ্যাঁ, হুম,
কারণ অনেক মানুষ তিন ডাকনা চায়, এই জন্য কোম্পানি
কি বলে, মানে অনেকে আছে ডাইনিং এর উপরে নিয়ে হয়তো রাখে, ঢাকনাটাও চায়।
জি এই যে ঢাকনাটা আপনি সার্ভ করলেন, আপনি ডাইনিংও নিয়ে রাখতে পারবেন। এই হ্যাঁ সাড়ে পাঁচ সাড়ে পাঁচ লিটার তিন হাঁড়ি তিন ডাকনা।
আচ্ছা, তো তিন হাঁড়ি তিন ঢাকনা, আরেকটা কি বললেন? হ্যাঁ, আরেকটা।
আরেকটা আছে সাড়ে পাঁচ লিটার চার হাঁড়ি দুই ডাকনা, চারটা হাঁড়ি থাকবে দুইটা ঢাকনা থাকবে।
ওরে বাপরে বাপ,
এগুলো যদি আপনার বাসা থাকে আপু, এক্সট্রা করে কোনো চুলা হাঁড়ি পাতলে আপনি কিনতে হবে না, কিছুই লাগবে না।
আলাদা কিচ্ছু লাগবে না, মানে এটাই চুলা এখানেই হাঁড়ি পাতিল সব।
আর গ্যাস এগুলা কেন ব্যবহার করবেন আমি এই জন্যই বলবো, এগুলা ব্যবহার করবেন এই জন্যই যে এইটাতে আপনার আর্থিং করা বা শর্ট করার কোনোভাবে চান্স নাই।
হ্যাঁ, এবং এটার হাঁড়িটা দেখেন বাইরের দিকে, বডির বাইরের দিকে, মারটার ভেতরে যাওয়ার কোনো কিছু নাই।
ইভেন জি জি আপু, এরপরে
এবং পায়া করে দিছে উঁচা করে, যে এটা নিচ দিয়ে পানি টানি মারটার উতলাইলে নিচ দিয়ে গড়ায় পড়ে যাবে।
জি তারপরে আপনার আরেকটা সুযোগ আছে এটার ভিতরে, যে আপনি যখন গ্যাসের চুলায় রান্না করবেন গ্যাস কিন্তু বাস্ট হওয়ার চান্স আছে।
বলেন। হ্যাঁ,
আপনি এটা বাস্ট হওয়ার বা ফেটে যাওয়ার বা কোনোভাবে আর্থিং করার কোনো চান্স নাই। আপনি এটা দশ বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে।
ওকে ডান, বুঝতে পেরেছি।
যদি কখনো এটা নষ্ট হয়ে যায় আমরা তাহলে ঠিক করে দিব, প্লাস আপনি এটা আর্থিং কারেন্ট নেওয়া বন্ধ করে দিব, লাইন থেকে কারেন্ট নেবেন, এটা সাপ্লাই করবেন।
আচ্ছা আচ্ছা, তো এটা যেহেতু আমাদের হয়ে গেছে, আমরা অফ করে দিয়ে ভাইয়ের কথা শুনে ওয়ার্মে থাক, সমস্যা নেই, ওয়ার্মে থাক।
জি এটা অফ করে দেই। এই যে দেখেন কালারটা দেখেন আপু, একটু আপনার ভিউয়ার্সদের কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার আসছে, ঠিক আছে।
হ্যাঁ, কালার অনেক সুন্দর আসছে, মাংস কষা।
এই মাছটা দেখেন ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছটা পাচ্ছি তার আগের ভিডিও, এখন দিলে আবার হয়তো খারাপ হয়ে যাবে।
আচ্ছা, সো হ্যাঁ পুড়ে যাবে না, সমস্যা নেই, ওইটা আমার তো আসতে লেট হয়ে গেল।
জি এই যে দেখেন বাটটা দেখেন, বাটটা কি লাগছে কোথাও?
হ্যাঁ, না এখনো ধোয়া উঠতেছে ভাত দিয়ে।
বাটটা লাগছে দেখেন, এখনো দোয়া উঠতেছে, বাটে কিন্তু লাইন দেওয়া এখনো, দোয়া তো উঠবেই।
হুম হুম। আচ্ছা, এখন আমরা যে জিনিসটা
পাশাপাশি আরেকটা জিনিস আপু, একটা ব্লেন্ডার নিয়ে আসছি, সামনে কিন্তু রমজান মাস, এই এই রমজান মাসে কিন্তু আপনি ব্লেন্ডারটা খুবই জরুরি।
রমজান বাসায় অনেক কিছুতেই লাগে, খুব জরুরি।
তো রমজান মাসে যদি কিনতে যান আপনি ব্লেন্ডার দাম অতিরিক্ত হয়ে যাবে, ছয় হাজার টাকা ব্লেন্ডার হয়ে যাবে দশ হাজার টাকা, দশ হাজার টাকার প্রোডাক্ট হয়ে যাবে পনেরো হাজার টাকা।
আচ্ছা, হুম হুম,
এটাই স্বাভাবিক আমাদের দেশের নিয়ম। তো আমি বলবো রমজানের পরে কিনে তো আর আপনার লাভ নাই, আগেই কিনে রেখে দেন, একটু কম দামে রাখেন।
না, হ্যাঁ অবশ্যই।
এটা এই ব্লেন্ডারটা যে এটা Niyama, এটা Niyama ওচাকা জাপানের ইন্ডিয়ান ফিটিং কিন্তু জি, আর ব্লেন্ডারটা হচ্ছে আপনার জাপানের, ঠিক আছে।
এটাও কি নিয়ে আমার? ওয়াও, চমৎকার। হ্যাঁ, হোটেল শেফ। আচ্ছা
এটা শত পাঁচ প্রোডাক্ট যা আছে সব জাপানের। দেখেন বারোশো ওয়াট, বাইশ হাজার একুশ হাজার R P M, hundred percent copper motor, আবার পিছনে সার্কিট ব্রেকারও দেওয়া আছে।
আচ্ছা, ওয়াট একুশ হাজার R P M, hundred percent copper motor. হুম, ওকে ডান।
ভাই কম দামি ব্লেন্ডার নিয়ে কোনো লাভ নেই, কেন নিবেন আপনি?
হুম,
একটা কম বাজেটে ব্লেন্ডার নিয়ে দুই মাস তিন মাস ব্যবহার করে নষ্ট হয়ে গেল, এটা হেডেক ভাই।
আপনার টাকাটাই নষ্ট।
আবার নিয়ে আসলেন ঠিক করে নিলেন, কিন্তু অরিজিনাল প্রোডাক্টের যে পাস একবার ঠিক করলে আর অরিজিনালটা পাবেন না, এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো আমি। এই একটা ব্লেন্ডার আপনার বাসা থাকুক একেবারে দশ থেকে বিশ বছরও ইনশাল্লাহ আমার ধারে কাছে আসতে হবে না, চ্যালেঞ্জ করে বলতে পারবো।
এই যে শীত, মানে রমজানে আমরা বাসায় মোটামুটি প্রতিদিনই ভাজা পোড়া এই সেই অনেক কিছুই করা হয়।
আপু একটা কথা বলি, এর আগের ভিডিওতে আমি এক ভাইয়াকে আমি এই যে হলুদটা করে দেখাইছি, একবারে মিহিন হয়ে যায় হলুদটা।
হ্যাঁ, আচ্ছা, আমি আমি বলছিলাম আমার দর্শকদের একটু বেসন বানায় দেখান।
জি এই যে দেখেন, একবারে দেখেন হলুদ মরিচ হইতে শুরু করে যত মশলা আছে সবই হবে।
হুম, সবই হবে। তো রোজায় তো বেসনটা বেশি লাগে, বাসায় অনেক সময় বেসনের মধ্যে গম টম মিলে, মানে ডালের সাথে গম মিলে বাড়ায় দেয়, তো বাসায় ফ্রেশ করে নিলে কিন্তু ভালো।
আমি একটু বেসনটা তো রোজায় লাগবে বেশি, এই জন্য বেসনটা নিয়ে আসলাম। জি জি আপনি বাসায় যদি করেন একবারে ফ্রেশ পিওরটা পাবেন, আর বাসার যে কালার এটা আপনার দোকানে এই কালারটা পাবেন না, ভুলেও এই কালারটা পাবেন না, অরিজিনাল তো অরিজিনালই।
ওইটা কিন্তু দোকানেরটা হলুদ টলুদ দিয়ে কি কালার যেন আনে। আচ্ছা ওকে, এই যে আমরা দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
দেখেন দিয়ে দিলাম আপু, ঠিক আছে। এটা এটা হতে কতক্ষণ লাগবে জানেন? তিরিশ সেকেন্ড সর্বোচ্চ। দেখেন
আচ্ছা দেখি এক মিনিটই চালান, সমস্যা নেই।
আওয়াজটা নরম হয়ে গেছে।
অলরেডি ফিনিশ হয়ে গেছে,
আচ্ছা, আবার একটু পালস দেন।
এখন এটা অফ হয়ে গেল। হ্যাঁ, এখন যদি আপনি হাত দিয়ে ধরে করতে চান প্লাস হবে, এই যে দেখেন, এই যে উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে, এই যে
আচ্ছা, পালস, হ্যাঁ, এটা হচ্ছে পালস, উপরে নিচে আনা, উপরে যাবে। আবার একটু দেন, দেন কয়েক সেকেন্ড আবার দেন।
এই যে আবার হয়ে গেছে, আপনি
আচ্ছা, দেখি আমরা বিসমিল্লাহ বলে কি কেমন অবস্থা আমাদের বেসনটা।
একবারে মিহিম হয়ে গেছে, দেখেন
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার।
দেখেন
দেখেন এরকম ফ্রেশ যদি বাসায় বানাইতে পারেন তাহলে আমরা অযথা কেন বাজার থেকে কিনবো, যেটার সাথে বালু থাকবে, ধুলা থাকবে, আবার অন্য জিনিস মিলায়া বাড়ায়া তারপরে ফেক বানায়।
দেখছেন।
এটার কালারটা দেখেন কি সুন্দর, আর কি সুন্দর মিহি।
আর আপু এই যে ব্লেন্ডারের এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট না নন ম্যাগনেট স্টিল, একশো বছর জং মরিচা কিচ্ছু ধরবে না, দেখেন দেখছেন।
হুম, কপার, আচ্ছা নন ম্যাগনেটিক স্টিল, হ্যাঁ হ্যাঁ, কিছু ধরবে না, হ্যাঁ পড়ে গেল,
আর এই যে চুমুকটা আমি অ্যাসেসে লাগায় দেখাই লেগে গেল, কিন্তু এই যে জায়গায় লাগবে না, এটা hundred percent non magnet.
কারণ ওখানে ম্যাগনেট দেওয়া আছে, non magnet stainless steel.
আর এটা মেটালের, হান্ড্রেড পার্সেন্ট মেটাল, এটা কিছুই হবে না, না ভাঙবে না, কিছুই হবে না।
আচ্ছা, তার মানে ওটা ভাঙবে না। আচ্ছা, সো ভাই এটা কি তিনটা জগ পাচ্ছি?
যে তিনটা জগ, এই একটাই অনেকে নাকি বলে যে আপনার এই যে আদা রসুন, তারপরে একটু করে দেই যত আছে আমার কাছে আদা রসুন করতে, এই যে আনাম পেঁয়াজ দিচ্ছি, আদা রসুন করতে গেলে নাকি মিমি হয় না, একটু বিচি বিচি থেকে যায়।
আচ্ছা ভাই, যেটার মধ্যে এত সুন্দর আমার এই বেসন বানাইছেন তো ওটা তো হবেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
এর আগে বাইরে ভিডিওতে করে দেখালাম, তো এখন আপনারা আসছেন, একটু আপনাকে দাওয়াত করলাম, একটু দেখা দিই, আপনার দর্শকরাও দেখাই, আপু একটু দেখুক, যত দাওয়াতটা আপুরে করা হয়েছে।
আমার দর্শকদেরও একটু দেখাই। আচ্ছা ঠিক আছে, হুম,
তো আপু আদা রসুনের ক্ষেত্রে একটু পানি দিতে হয়, এটা তো সবাই জানে, জি সামান্য একটু পানি দিতে হয়।
সামান্য একটু।
এই যে পানিটা দিয়ে দিলাম, হ্যাঁ
আচ্ছা, সো এখন আমরা বিসমিল্লাহ বলে দেখি কি অবস্থা।
এই আদা একবারে মিহিম হয়ে যাবে, আগেরটা তো করছি জি।
এরকম একদম সুন্দর পেস্ট হয়ে যাবে।
এই যে দেখেন একেবারে
আচ্ছা দেখাই আমরা বিসমিল্লাহ।
হয়ে গেছে আপু, দিলাম তো হয়ে গেছে।
<laughs>
এটা মানে এমন এক ব্লেন্ডার
একটু পালসে দেন। আচ্ছা ঠিক আছে, ওই যে পেস্ট, হ্যাঁ ডান।
হয়ে গেছে আপু। তারপরে এই যে উপরেরটা নিচে, নিচেরটা উপরে, এই বড় জারটা দিয়ে আপনি রমজান মাসে জুস করবেন।
হ্যাঁ
সারাদিন আপনার মা আম্মু বা আব্বু রোজা রাখছে, বা ছোট ভাই বা বড় ভাই রোজা রাখছে, এখন ফ্রেশ জুসটা তাদেরকে একটু খাওয়ান ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ জুস বানান। হুম হুম
এ দেখেন একটা পেঁপে নিয়ে আইন না, একটু দুধ দিয়ে জুসটা করেন, দেখেন কতটা মিহিম হয়েছে, দেখছেন?
হুম, ওকে ডান। দেখেন কি পরিমাণ মিহি একটা পেস্ট তৈরি হইলো।
দেখেন একটু কোনো বিসি বিসি আছে কোথাও পাবেন?
না না না, কোনো লামস নাই।
কোথাও পাবেন না। দেখেন এই এরকম একটা জার যদি আপনার বাসায় থাকে তাহলে জুস আর বাইরের থেকে ভাই কিনে খেতে হবে না, ওই পানি দিয়ে জুস করবে, ওটা খাওয়া দরকার নাই।
হুম, না,
একটা পেঁপে কিনে আধা গ্লাস দুধ মিশান, হালকা করে আইস মিশিয়ে দেন, রমজান মাসে আপনার আব্বু খাওক এই জুসটা, আলহামদুলিল্লাহ আপনি সারা বছর এই সবটা কামাইতে পারবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পেটটাও ঠান্ডা হবে ইফতার করার।
আর এই যে জি, আর এই যে এটাতে চাইলে আপনি এটাতে আবার চালের গুঁড়ি করতে পারবেন, সবই করতে পারবেন, এটা তো আপনি সবই করতে পারবেন, এটা তো আপনি সব করতে পারবেন আল্লাহর দুনিয়া।
হ্যাঁ, সব মানে স্টিল ব্লেন্ডারের সুবিধা কি, ভেজা শুকনা সবই করা যায়। হ্যাঁ,
এই তিনটা জার থাকবে, সাথে একটা ব্লেন্ডার থাকবে। এটার অফার প্রাইস ভাইয়া আমাদের রেগুলার প্রাইসে ছয় হাজার আটশো টাকা এটা, ঠিক আছে?
হুম,
ছয় হাজার আটশো আজকে এটার অফারে থাকবে। ভিডিওটা ছাড়া দশ দিন পর্যন্ত মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
এই দাম পাঁচ হাজার পাঁচশো টাকা Niyama স্টেনলেস স্টিলের বারোশো ওয়াটের তিন জগের একটা সুন্দর ব্লেন্ডার।
জি
আচ্ছা, এর পাশাপাশি আমরা Niyama যেটা ভাইয়া বললো ফাইভ লিটার, এক একটা, আচ্ছা সাড়ে পাঁচ লিটার, এক একটা হাঁড়ি সাড়ে পাঁচ লিটারের।
জি সাড়ে পাঁচ লিটার। এই যে আপু দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট এনার্জি সেভিং, আল্লাহর দুনিয়ার যা খাবার আছে সবই হবে ভাইয়া, সব হবে।
আচ্ছা, তিন হাঁড়ি তিন ঢাকনা দিয়ে নিলে কত?
জি চার হাড়ি দুই ডাকনা, চার হাড়ি দুই ডাকনা এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো।
দুই ঢাকনা, আচ্ছা ওইটা কত? মাত্র পাঁচ হাজার ছয়শো। কি বলে, কি বলে, চারটা হাঁড়ি দুইটা ঢাকনা মাত্র
আজকে অফার প্রাইস ভাই, দশ দিনের জন্য এটা, আপনি ভিডিও ছাড়ার পরে দশ দিন চলবে। জি ছয় পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা। চমৎকার।
আর এই যে তিনটা হাড়ি তিনটাই ডাকনা, এই যে একটু দেখাই, একটা দুইটা এই তিনটা ডাকনা কয়টা, একটা দুইটা এই একটা তিনটা।
তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, হুম হুম দুইটা আর এই একটা তিনটা।
জি এরকম তিনটা ডাকনা থাকবে, তিনটা হাড়ি থাকবে।
হুম আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এটার দাম হয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র, সত্যি কথা, মানে সবাই কিনতে পারবে এরকম,
জি আপু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সবাই কিনতে পারবেন। আপনি এটা থাকলে আপনার বাসায় গ্যাস সিলিন্ডার কিচ্ছু লাগবে না, চুলা লাগবে না, গ্যাস আগুন মাগুন কিছুই লাগবে না আপু।
কোনো ভয় ডর কোনো ইয়া নাই। আচ্ছা
আর আমাদেরকে অর্ডার করার সিস্টেমটা বলে দিই, ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তবে ভিডিও কল আমাকে দেখে তারপর অ্যাডভান্সটা করবেন।
বলেন।
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি স্ক্রিনে দেওয়া আমাদের চারটা নাম্বার দেওয়া থাকবে, এই চারটার যে কোনো একটাতে আপনি যোগাযোগ করে অ্যাডভান্স করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড়। আচ্ছা
কিংবা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি কেউ যদি দোকানে এসে নিতে চান, new market city complex Biswas builders একষট্টি নাম্বার দোকান নিচতলাতে, হ্যাঁ নিউ মার্কেটের পাশেই দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, ওই বিল্ডিং এর নিচতলা আমাদের দোকানটা, একষট্টি নাম্বার দোকান।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই সময় দেওয়ার জন্য।
বা আপনারা ফোন দিবেন, কাঁচা বাজারের সামনে এসে নিউ মার্কেটের আশেপাশে এসে ফোন দিবেন, আমি নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও।
ভাই অ্যাডভান্স করা অ্যাডভান্স করার ক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমাকে ভিডিও কলে দেখে তারপর অ্যাডভান্সটা করবেন।
আচ্ছা, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। ভাইয়ের দোকান থেকে এই প্রোডাক্টের বাইরে অন্য আর কোনো প্রোডাক্ট যদি আপনাদের দরকার হয় অবশ্যই ভাইকে নক দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।